আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আমি এখন আছি হাত্তা স্টার ট্রেডিংয়ে। এটা হচ্ছে আপনার বার দুবাই, আপনার শিয়া মসজিদের পাশে বাকুলি বিল্ডিং। তো হাত্তা স্টার ট্রেডিংয়ে আজকে আসার কারণটা হচ্ছে এটা অনেক একটা পুরাতন ওল্ড শপ, অনেক দিন যাবৎ এটা সুনামের সাথে ব্যবসা করে আসতেছে। এখানে আপনি যে ফ্যাব্রিকগুলো আছে, এই ধরনের কালো কাপড়, আপনার নিদা, সেলা, তারপর আপনার শিফন, এ ধরনের সবগুলো কাপড়, কালারিং কাপড়, নিদা কাপড়, সবগুলো কাপড় কিন্তু এখানে আপনারা পাবেন। এখানে আসার মূলত কারণ হচ্ছে হাত্তা স্টার সাথে আমার আব্বা ওতপ্রোতভাবে জড়িত, প্রায় 20 বছর, মানে 20 বছর যাবত আমার আব্বা এটার সাথে জড়িত। তো আপনারা যারা কাপড় নিতে চান হোলসেল প্রাইসে নিদা, সেলা, শিফন সবগুলো কাপড় কিন্তু, কালারিং কাপড় সবগুলো কাপড় কিন্তু এখানে পাবেন। অথবা আমার সাথে যোগাযোগ করলেও কিন্তু আপনারা যারা আবায়ার বিজনেস করতে চান, আবায়ার থেকে বোরখা বানান, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে কাপড় পাবেন। তো আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারও যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন। আপনাদেরকে আমি দেখাই আমাদের রুলগুলো কীরকম। আসলে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে স্যাম্পল, এখানে রুলস আছে। এখানে আপনার কোরিয়া কাপড়গুলা, তারপর আপনার ইন্দোনেশিয়ান, ভিয়েতনাম, বিভিন্ন কালারিং, ব্ল্যাক, সব ধরনের কাপড় কিন্তু এখানে আছে। ফেরাডি শিফন বলেন, তারপর আপনার 3667-এর কাপড়গুলা, তারপর আপনার বিনতেল দ্বারা, এখানে আরো অনেকগুলা কাপড় আছে। দেখেন এগুলা কালো কাপড় সবগুলো কিন্তু এখানে পাবেন, কালারিং কাপড়ও আছে এখানে, ঠিক আছে। আপনারা যারা কিনতে চান এখানে আমি স্যাম্পল আছে, এখানে আসলে কিন্তু আমার নামটা বললেন, আমার নামটা বললে এখানে আমাদের অনেকগুলো স্টাফ আছে, ইন্ডিয়ান স্টাফ আছে, সঞ্জু ভাই আছে, গানু ভাই আছে, এদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা কাপড়গুলো নিতে পারবেন, ঠিক আছে।
মূলত যারা কোরিয়ান কাপড়, ভিয়েতনামি কাপড়, বিভিন্ন ধরনের ইন্দোনেশিয়া কাপড়, ভালো কাপড়গুলো ইউজ করতে চান বা আপনারা যারা আবায়ের কাজ করেন দোকানের জন্য, তারা এখান থেকে অর্ডার করতে পারেন বার দুবাই এসে, ঠিক আছে। তারপর আপনারা যারা কালারিং নিদা, শ্যালা, তারপর শিফন, সবগুলা কাপড় কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকে। আপনারা খুব সহজে কিন্তু বার দুবাই এসে এই কাপড়গুলো চুজ করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে কিন্তু কাপড়গুলো নিতে পারেন, ঠিক আছে। এখানে অনেকগুলো কালার আছে, এগুলো হচ্ছে নিদা, ঠিক আছে। তো যে কোনো ধরনের কালার আপনারা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন। সো ভিউয়ার্স, আপনাদের যারা আবায়া লাইনে কাজ করেন দুবাইতে, আপনারা এই বার দুবাই শিয়া মসজিদের পাশে ব্যাংক অফ বারোদার এই প্লেস অপোজিটে এই প্লেসটা থেকে আপনারা চলে আসতে পারবেন ইজিলি, ঠিক আছে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.